ছাত্ররা, তোমাদের বাংলা ক্লাসে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর বাংলা সঞ্চয়িতা বই থেকে তোমাদের একটি গদ্যাংশ বা গল্প পড়ে বোঝাবো। গদ্যাংশ বা গল্পটির নাম হচ্ছে উল্লুক আর ভল্লুক, পাঠ তৃতীয়। এই উল্লুক আর ভল্লুক গদ্যাংশটি লফলা যোগে শব্দ গঠন আছে। তোমরা পৃষ্ঠা নাম্বার ষোলোতে দেখে নেবে। ক্লান্তি, ক্লীব, ক্লেশ, গ্লানি, গ্লিসারিন, প্লেগ, প্লাবন, প্লীহা ইত্যাদি। ভালো করে দেখে নেবে লফলা যোগে শব্দ গঠন। এবার গদ্যাংশটিতে আসা যাক। এক পল্লীর পাশেই ছিল এক বিরাট বন। পল্লী মানে গ্রাম, ঠিক আছে, পল্লী গ্রাম। বিরাট বন, বন মানে অরণ্য। সেখানে এক উল্লুক আর এক ভল্লুকের মধ্যে হয় সখ্যতা। সেখানে এক উল্লুক আর এক ভল্লুকের মধ্যে হয় সখ্যতা। সখ্যতা মানে বন্ধুত্ব। আহ্লাদি দিন কাটত তাদের। একটা শেয়াল মাঝে মাঝেই তাদের আশপাশ দিয়ে যাতায়াত করত। একটা শেয়াল সেই বনের আশপাশ দিয়ে মাঝে মাঝেই যাতায়াত করত। তাদের এই মিত্রতা সে সহ্য করতে পারল না। মিত্রতা মানে বন্ধুত্ব সে সহ্য করতে পারল না। একদিন ভল্লুককে একা পেয়ে ভয়ে ভয়ে সে সেলাম ঠুকে বললে, প্রণাম প্রভু। ভল্লুক বললে, কি ব্যাপার? শেয়াল ম্লান মুখে, ম্লান মুখে মানে বিষণ্ণ মুখে বলল, না তেমন কিছু না, তবে হুজুরের নামে কেউ অশ্লীল কিছু বললে বড় ক্লেশ হয়। ক্লেশ মানে কষ্ট হয়। ভল্লুক বললে, কে কি বলেছে বলো না। শেয়াল বললে, ওই যে উল্লুকটা আপনার কাছে আসে, সে শ্লেষ দিয়ে বলে ভল্লুকটা একটা জল্লাদ। জল্লাদ মানে যারা বলি দেয়, ঠিক আছে। তার উপর যেমনি শ্লথ গতি, শ্লথ মানে ধীর গতি, তেমনি দাঁতগুলো বল্লমের ফলার মতো, আর মনের মধ্যে যেন রাজ্যের ক্লেদ। ওটা একটা ম্লেচ্ছ। মেলেচ্ছ মানে কি বলতো? অনার্য জাতি বা পাপিষ্ঠ, তাদেরকে বলে মেলেচ্ছ। আরো উল্লেখ করলে আপনার শ্লাঘার কথা। ভল্লুক বললে, দাঁড়াও, ওকে একবার আসতে দাও, চেপে একেবারে দম বের করে দেব। ওদিকে উল্লুককে আসতে দেখে শেয়াল ভয়ে সরে পড়ল। ব্যাপারটা উল্লুকের কেমন যেন অন্যরকম মনে হলো। তাই সে দূর থেকেই ভল্লুককে বলল, কি বায়া, শেয়ালকে যেন খুব উৎফুল্ল মনে হলো।
ভল্লুক এবার উল্লুকটাকে মুখ ভেঙচে বললে, উম, ব্যাটা যেন প্রহ্লাদ রে, কিছু জানে না যেন, দাঁড়া তোর বেল্লিক পোনা আমি ঘোচাবো। উল্লুক এক লাফে গাছে উঠে বুড়ো আঙুল দেখিয়ে বললে, তোমার ওই দাঁত খিচুনি সার। তো বাচ্চারা, আমরা এই গল্পটা থেকে কি শিক্ষা পেলাম? গল্পটি পড়ে শিক্ষা পেলাম, খারাপ লোক যারা, তারা পরের ভালো দেখতে পারে না। বলছে যারা খারাপ লোক বা বাজে লোক, তারা কোনোদিন পরের ভালো দেখতে পারে না। ঠিক আছে, এবার শব্দার্থ কিছু আছে দেখে নাও। প্রথমে আছে পল্লী, প লয় লয় হর্ষই, পল্লী মানে গ্রাম। তারপর আছে আহ্লাদ, আ হয় লয় আকা দ, আহ্লাদ মানে হর্ষ বা আনন্দ। তারপর কি আছে বাচ্চারা? মিত্রতা, ময় হর্ষই তয় রফলা তয়কা, মিত্রতা মানে সখ্য বা সৌহার্দ্য। তারপর কি আছে বাচ্চারা? ম্লান মুখে, ময়লয় আঁকা ন ময়স্য ক্ষয়কা, ম্লান মুখে মানে বিষণ্ণ। তারপর কি আছে বাচ্চারা দেখো, ক্লেশ, কয়লয় একা তালবস্য, ক্লেশ মানে কষ্ট বা দুঃখ। তারপর কি আছে বাচ্চারা? শ্লথ, তালবস্য লয়ে থ, শ্লথ মানে শিথিল বা ধীর। তারপর কি আছে? ম্লেচ্ছ, ময়লয়ে একা চয় ছয়, ম্লেচ্ছ মানে অনার্য জাতি বা পাপিষ্ঠ। তারপর কি আছে? শ্লাঘা, তালবস্য লয়ে আঁকা ঘয়াকা র, শ্লাঘার মানে প্রশংসা বা গৌরব। তো বাচ্চারা, তোমরা বাড়িতে মন দিয়ে পড়বে, আমি এর পরের দিন বাকি প্রশ্ন উত্তর যা আছে সব করিয়ে দেবো, ঠিক আছে?